আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে সুন্দর ডিজাইনের একটি খাট দেখাবো। চমৎকার ডিজাইনের একটি খাট। নকশা বা সুন্দর নকশা আমাদের একটি ঐতিহ্যগত ব্যাপার। নকশা শুধু সৌন্দর্যই বৃদ্ধি করে না, আমাদের ঐতিহ্যকে আমাদেরকে মনে করে দেয় এবং আমাদের সামনে তুলে ধরে। নকশা আমাদের আবহমান কাল থেকে চলে আসছে। সেই নকশা যদি হয় চমৎকার দেখার মতো, তো অবশ্যই সেটা প্রশংসনীয়। তো সুন্দর একটি নকশা, আপনারা যারা নকশা করা খাট পছন্দ করেন তাদেরকে বলবো এই খাটটি দেখতে পারেন। সুন্দর করে নকশা করা হয়েছে, নকশাগুলো হাতে খোদাই করে করা হয়েছে। এটা আকাশমণি কাঠ, মূলত আকাশমণি কাঠের মধ্যে 2 ইঞ্চি কাঠ, আকাশমণি কাঠের মধ্যে জালি কাটা সহ নকশাটি করা হয়েছে, মানে চমৎকার হয়েছে। আপনারা যারা নকশা করা খাট খুঁজছেন এই শীতে, তাদের বললো এই খাটটি দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আপনারা আমাদের দোকানের ঠিকানা জানতে চেয়েছেন, তাদের জন্য বলবো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। এই ঠিকানায় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। এছাড়াও আপনারা যারা, এটা মূলত আমাদের ফার্নিচার হোলসেল দোকান, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখান থেকে মূলত পাইকারি বিক্রি করে থাকি। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় পাইকারির জন্য ঘুরছেন বা দেখছেন তাদের বলবো আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, আমাদের এখান থেকে দেখতে পারেন।